এসআইআর এর গুরুত্ব বাংলা সব থেকে বেশি আছে। কলকাতা শহরের মধ্যে আপনি দেখবেন গুন্ডা বসে গেছে, কেউ ভদ্রলোক ভোট দিতে বেরোয় না, double entry vote, false vote, political party polling এজেন্টকে বাইরে বসানো, কমিউনিটি হলে বুথ বানানো, এইসব যে পরিকল্পনা নিয়েছে তাতে মমতা ব্যানার্জির সরকার আর ক্ষমতায় আসবে।
আজকেও কিন্তু মমতা ব্যানার্জি বলেছেন যে আমার সঙ্গে খেলতে এসো না, তাহলে কিন্তু আমিও অন্যরকম খেলবো।
মমতা ব্যানার্জি দুই পায়ে ভাঙা আছে, মমতা ব্যানার্জি হাঁটতে পারে না, আর ভাইপোটা চোর, ও যে কোনো সময় ধরা পড়ে, খেলার সময় শেষ হয়ে যায়। মমতা ব্যানার্জি শনি সাড়ে সাতি একবারে তুঙ্গে আছে, আর কোনো কাজে লাগবে না।
নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং মহাশয়। আমরা তার সঙ্গে কিছুক্ষণ কথা বলে নেব। নমস্কার, আপনাকে স্বাগত জানাই দৈনিক সংবাদ। আমি প্রথমেই যে প্রশ্নটা আপনাকে করব যে এই যে উত্তর 24 পরগনা জেলা, এটা কিন্তু আপনার একদম হাতের তালুর মতো চেনা একটা জেলা। 26-এর নির্বাচনে এই জেলায় বিজেপি কেমন ফল করতে পারে বলে মনে করছেন?
দেখুন, বিজেপি উত্তর 24 পরগনার সব থেকে বেশি সিট আছে, 33টা সিট।
হ্যাঁ।
বর্ডার এলাকায় যে 7টা মুসলিম অধ্যুষিত এলাকা আছে, ওটা যদি বাদ দেন তাহলে বাদ বাকি যে জেলাগুলো আছে আপনার প্রায় 26টা বিধানসভা, 26টা বিধানসভায় আমরা আপার হ্যান্ডে আছি। এবার ডিপেন্ড করে মানুষ চাইছে ভোট দিতে, ইলেকশন কমিশন এসআইআর করে ভুয়া ভোটার বাদ দিচ্ছে, মৃত ভোটার বাদ দিচ্ছে, ডাবল এন্ট্রি বাদ দিচ্ছে, অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদেরকে বাদ দিচ্ছে। কিন্তু তখনই এটা সম্ভব হবে যখন পশ্চিমবাংলা এসওপিটা চেঞ্জ হবে। পশ্চিমবাংলা ভোটের এসওপিটা কি হলো? এসওপিটা হয়েছে বুথের মধ্যে পোলিং এজেন্ট বসে, তারা বুথ দখল, ওরাই বুথ দখল করে। আপনি ভোটার কার্ড দেখতে পারবেন না, কে ডাবল ট্রিপল বা ভোট দিয়ে দেয়। আইপ্যাক ইলেকশন কমিশনে ঘরে বসেছিল। এইগুলো সব একটা চেঞ্জের জায়গা যাচ্ছে। এই চেঞ্জের জায়গা গেলে আপনি দেখবেন কি 22 থেকে 23টা সিট আমরা টার্গেট করেছি ওই নর্থ 24 পরগনার মধ্যে নেওয়ার জন্য।
একটা কথা, যে এসআইআর এর কথা আপনি নিজেই বলছেন, সেখানে দেখা যাচ্ছে যে অনুপ্রবেশকারীরা বাদ পড়ছেন। কিন্তু একটা কথা আপনাকে আমি বলবো যে সাম্প্রতিককালে বিহার নির্বাচনে আমরা যেটা দেখলাম যে সেখানে এসআইআর হওয়ার পরেও যারা শাসক গোষ্ঠী ছিল, অর্থাৎ এনডিএ কিন্তু আরো বিপুল ভোটে ক্ষমতায় এলো। শুধু তাই নয়, বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ দল হয়ে গেল সেখানে। তো এখানেও যখন এসআইআর হবে, যদিও তৃণমূল সেটা নিয়ে অনেক কথা বলছে, তারপরেও কি তৃণমূল কি কিছু সুবিধে পেয়ে যাবে বলে মনে করছেন?
দেখুন, আপনারা এসআইআর এর গুরুত্ব বাংলা সব থেকে বেশি আছে। বিহার, ইউপি বা অন্য স্টেটে ফলস ভোটিং হয় না, রিগিং হয় না, ছাপ্পা হয় না, জোর করে ভোট বুথ দখল করা হয় না। পশ্চিমবাংলা এই যত মৃত voter, double entry, triple entry, 7 বার ভোট হয়, ওখান থেকে এখানে সরকারি দল, পুলিশ তাদেরকে ধরুন যেখানে ভোট হয়ে গেল, পরে খেপে যেখানে ভোট আছে ওখানে তুলে নিয়ে এসে ভোটটা করায়। তারপরে কলকাতা শহরের মধ্যে আপনি দেখবেন ওই হাউজিংগুলোতে লোককে নিচে চারজন গুন্ডা বসে গেছে, কেউ ভদ্রলোক ভোট দিতে বেরোয় না। এবার যে ইলেকশন কমিশন এইসব গুরুত্বটা দিয়ে এই ওখানে double entry vote, false vote, এই পলিটিক্যাল পার্টি পুলিং এজেন্টকে বাইরে বসানো, ওই হাউজিংগুলোতে ওদের কমিউনিটি হলে এজেন্ট, কমিউনিটি হলে বুথ বানানো, এইসব যে পরিকল্পনা নিয়েছে, তাতে মমতা ব্যানার্জির সরকার আর ক্ষমতায় আসবে না।
হুম হুম
মানুষ বিজেপির সঙ্গে আছে, মমতা ব্যানার্জির কাছে মেশিনারি আছে।
হুম হুম
আপনি দেখেছেন ইতিমধ্যে পুলিশের মহিলা সংগঠন যে আছে, ওই মহিলা পুলিশের, তারা বক্তব্য দিচ্ছে কি মমতা ব্যানার্জিকে জেতাতে হবে। এটা পুলিশ সংগঠন, ওয়েলফেয়ার সংগঠনের নামে এটা কি হয়?
হুম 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 হ্যাঁ, সম্প্রতি হয়েছে।
কিন্তু বাংলায় এটা হয়। এবার বাংলা যখন হয় তাকে সেই ভাষায় তাকে জবাব দিতে হবে। এই ভাষায় জবাব দেওয়ার জন্য সমস্ত রকম ব্যবস্থা বিজেপি করছে।
আজকেও কিন্তু মমতা ব্যানার্জি বলেছেন যে আমার সঙ্গে খেলতে এসো না, তাহলে কিন্তু আমিও অন্যরকম খেলবো।
মমতা ব্যানার্জি দুই পায়ে ভাঙা আছে, মমতা ব্যানার্জি হাঁটতে পারে না, আর খেলতে পারে না। আর ভাইপোটা চোর, ও যে কোনো সময় ধরা পড়ে যাবে, আর খেলার সময় শেষ হয়ে গেছে। দেখুন, সবার একটা টাইম হয়। মমতা ব্যানার্জি শনি সাড়ে সাতি একবারে তুঙ্গে আছে, আর কোনো কাজে লাগবে না। আপনি ইদানিং এক বছর ধরে দেখুন মমতা ব্যানার্জি যা করছেন তার উল্টো হচ্ছে। উনি বললেন 26 জন লোক মারা গেছে এসআইআর এর জন্য, বিএলওর উপরে চাপ হচ্ছে। কোনো মানুষ বিশ্বাস করছে? কালকে চোর চোরটা চেংড়াদেরকে ইলেকশন কমিশন কাছে পাঠিয়ে, যারা হকারি করে তারা ওখানে ইলেকশন কমিশনকে, আপনাদের মতো রিপোর্টাররা জিজ্ঞেস করছে আপনি কি বিএলও আছেন? না, আমার ভাই আছে। কেউ বলছে আমার স্ত্রী আছে, কেউ বলছে আমার কাকা আছে। ভাই তুমি তাহলে ঘেরাও করছো। ইলেকশন কমিশনকে ড্রাস্টিক অ্যাকশন নিতে হবে, একদম মানে ধুয়ে মুছে বেআইনিভাবে যতগুলো কাজ আছে সবটাকে ধুয়ে মুছে সাফ।
আচ্ছা, এই যে আপনার বিরুদ্ধে বরাবর একটা অভিযোগ তুলেছে তৃণমূল যে আপনি কিন্তু একটা ভয় দেখানোর রাজনীতি করছেন, কিন্তু আপনি আপনার এলাকায় জনপ্রিয়তা কিন্তু আপনার কমেছে, এটা দাবি তৃণমূলের, কি বলবেন আপনি?
ওদের দাবি করে ওরা খুশি থাকুক, সময় আসলে বুঝতে পারবে।
আমি তো সরাসরি সরকারের বিরুদ্ধে লড়ছি, তো সরকারের বিরুদ্ধে কাকে লোক সমর্থন করে? যদি জনপ্রিয়তা কমলে তাহলে সরকারের বিরুদ্ধে তো আমাকে কেউ সমর্থন করবে না। এখনো দেখবেন তৃণমূলে যে কোনো লোক শুরু করে আমার নামে আর শেষ করে আমার নামে, তাহলে আমার জনপ্রিয়তা তো ওখানেই বোঝা যাচ্ছে।
আরো একটা কথা যে তৃণমূলের বিরুদ্ধে কিন্তু একাধিক দুর্নীতির অভিযোগ, নিয়োগে দুর্নীতি, কয়লা কেলেঙ্কারি, নানা ধরনের অভিযোগ। বিজেপি আজকে যদি ক্ষমতায় আসে, সেই দুর্নীতি দমনে কি ধরনের পদক্ষেপ নিতে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, প্রথম তো এই দুর্নীতিবাজ সিস্টেমটাকে বন্ধ করতে হবে। সিস্টেমটা যদি না বন্ধ করবেন তাহলে কিছু হবে না। আর যেখানে আপনি দেখবেন বিজেপি সরকার আছে, সেখানে কিন্তু এর উপরে খুব নজরদারি থাকে, দুর্নীতি করার সাহস পায় না। আর বাংলায় ক্ষমতা আসার পরেও খুব কম হলে 2 বছর সময় লাগবে। এই দুর্নীতি যে ঘুঘুর বাসা করে নিয়েছে, এই সরকারি সিস্টেমটা দুর্নীতির মেন করিতকর্মা এরাই আছে, এদেরকে ঠিক করতে হবে। কিছু আইএস চোর আছে, কিছু বিডিও এসডিও, এই চোরদেরকে সিস্টেম থেকে বের করতে হবে। পুলিশ আছে, আইপিএস আছে, কিছু চোর আইপিএস বসে আছে, আইএস কিছু চোর বসে আছে, এদেরকে সঠিক এদের মানে ব্যবস্থা করতে হবে।
একটা কথা আপনাকে ব্যক্তিগতভাবেই একটা কথা জিজ্ঞাসা করব যে আপনি 19-এর যে লোকসভা নির্বাচন হয় সেখানে আপনি জয়ী হয়েছিলেন ব্যারাকপুর কেন্দ্র থেকে, পরবর্তীকালে 24-এ আপনি হেরে গেলেন পার্থ ভৌমিকের কাছে। কিন্তু অনেকেই এটা মনে করেন যে এই যে আপনার যে দল বদল, আপনি বিজেপি থেকে যে তখন তৃণমূলে গিয়েছিলেন, এই পদক্ষেপটাই কি ভুল ছিল? আপনার কি মনে হয় যদি আত্মবিশ্লেষণ করতে বলেন?
না, আত্মবিশ্লেষণ আপনি ঠিকই ধরেছেন, এটাও একটা কারণ, কারণ মধ্যে অনেক কারণের মধ্যে এটাও আছে। কিন্তু আপনি দেখুন, যেখানে 2 কোটি ভোট যদি বাদ হচ্ছে, তার মানে 2 কোটি ফলস ভোট আছে। আমার ওখানে, আমার ব্যারাকপুরে প্রায় 2.5 লাখ ফলস ভোট বাদ হচ্ছে, 2.5 লাখ বাদ হচ্ছে, তার মানে আপনি বুঝতে পারছেন আমাদের কাছে সেই ইনফ্রাস্ট্রাকচার নেই যে আমরা ফলস ভোটিংটা করতে পারবো।
2.5 লাখ, এটা তো বিরাট।
তৃণমূল কাছে, সরকারি পার্টি, তাদের কাছে ফলস ইনফ্রাস্ট্রাকচার আছে যে ফলস ভোটিং করতে পারে। 2.5 লাখ আপনি মিলিয়ে নেবেন আমার কথাটা, 2.5 লাখ ভোট বাদ হবে ব্যারাকপুর লোকসভার মধ্যে। তার মানে আপনি ধরে নিন কি কিসের জন্য আমরা হারলাম।
হ্যাঁ, বিজেপির কিন্তু আসন সংখ্যা যেটা আমরা দেখেছিলাম যে 21-এর নির্বাচনে আপকে বার 200 পার, সেখানেও কিন্তু বিজেপির আসন সংখ্যা 77-এ আটকে গেছিল। পরবর্তীকালে 24-এর নির্বাচনে 19 থেকে 12, সেখানে 26-এ বলা হচ্ছে বিজেপি ক্ষমতায় আসবে। এই অঙ্কটা কোথায়?
ওই দেখুন, এই অঙ্কটা হলো ফলস ভোটিং করার ক্ষমতা তো তৃণমূল কাছে আছে। মরা ভোটারদেরকে স্বর্গ থেকে বা নরক থেকে ডেকে এনে ভোট করানো তো ক্ষমতা তৃণমূলের আছে, সেই ক্ষমতা তো বিজেপির কাছে নেই, সেই ইনফ্রাস্ট্রাকচার তো বিজেপির কাছে নেই। তো এই জন্যেই যে ফলস ভোটার, মরা ভোটারগুলো বাদ হবে, ডাবল এন্ট্রি বাদ হবে, রোহিঙ্গা মুসলমানদের যখন বাদ করবে তখন এই ভোটগুলো তো আর ফেলতে পারবে না, ফেলতে পারবে না, তারা হারবে ওরা। এই হলো অঙ্ক।
কোনো বেশি এখানে নিউটনের থার্ড ল ইউজ হচ্ছে না, এখানে একদম সরাসরি আছে, এই ভোট বাদ হবে, ভোট জিতবে।
মতুয়া ভোট নিয়ে একটা কথা উঠছে যে অনেক মতুয়ার নাম বাদ চলে যেতে পারে।
মমতা ব্যানার্জি মিছিল বের করেছে, ক পার্সেন্ট মতুয়া আছে খুঁজে দেখুন তো। যার ড্রেস পরে পরে 25,000 টাকা ড্রেস পরে 36,000 টাকা জুতো পরে সব হাঁটছে, কোন মতুয়াদের কাছে 36,000 টাকা আছে যে জুতো পরবে? যান দেখুন একটা মিছিলটাকে আপনি 2 সেকেন্ড রিলটা বের করুন, দেখলে আপনি পাবেন। মমতা ব্যানার্জির সঙ্গে মতুয়া নেই, কেন মতুয়ারা প্রথমে হিন্দু আছে, তারপরে মতুয়া আছে। আর বাংলায় কোনো হিন্দু মমতা ব্যানার্জির সঙ্গে নেই, এটা কিন্তু মাথায় রাখবেন।
বিজেপি যদি ক্ষমতায় আসে মুখ্যমন্ত্রী কে হবেন বলে মনে করছেন?
সেটা পার্টি ঠিক করে, সবার একটা আশা থাকে। আমরা যেটা মনে করি শুভেন্দু অধিকারী যেভাবে লড়াই দিচ্ছেন তার পাশে পার্টিকে থাকা উচিত। তারপরে আমাদের দল অল ইন্ডিয়া দল আছে, সেই দলটা ঠিক করে কে হবে না হবে, কাকে দিয়ে করবে, সবার একটা ইচ্ছা থাকে, কে লড়ছে কে করছে, এটা দেখে একটা আশা সবারই থাকে। কিন্তু পার্টি আমাদের আফটার অল আমাদের পার্টি তো পার্টি ঠিক করে না, আমাদের তো পার্টি প্রাইভেট লিমিটেড নয় কি মমতা ব্যানার্জি না হলে তার ভাইপো হবে, ভাইপো না হলে তার ছেলে হবে, তার না ছেলে হলে তার যে আগামী প্রজন্মে জন্ম নেবে সে হবে। দেখলেন না লালু পরিবার এরকম করে করে আজকে কোথায় ক্ষমতায় থাকবে, 25টার মধ্যে গুটিয়ে গেল। তো ওটা যারা এইসব প্রাইভেট লিমিটেড কোম্পানি পার্টি থাকে তারা এইসব করে,
আমার যেটা শেষ প্রশ্ন, ধরুন বিজেপি আজকে যদি ক্ষমতায় আসে সেখানে আপনিও তো একটা বড় সম্মান পাবেন, আমরাও সেটা আশাও রাখি যে আপনি একটা বিরাট সম্মান পাবেন। যদি আপনাকে কোনো দপ্তরের মন্ত্রী করা হয়, কোন দপ্তর আপনার সব থেকে বেশি পছন্দ?
এইসব পার্টি ঠিক করে। আমার বললাম না এটা প্রাইভেট লিমিটেড কোম্পানি পার্টি নয়, এই পার্টিটা হলো মানে অনেকগুলো লোক এসে বসে ঠিক করে। পার্টিতে কার ইচ্ছার উপরে এখানে চলে পার্টি, এরকম কোনো ব্যাপার মানে ইউনাইটেড একটা ডিসিশন হয়ে সে নিচে থেকে উপর স্তর অবধি, তারপরে কোনো কাজ হয়। ওটা নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি করি না।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা কিন্তু শুনলেন যে অর্জুন সিং একটি কথা বারবার বলছেন যে এই ব্যারাকপুর যে লোকসভা কেন্দ্র সেখান থেকে অন্তত 2.5 লক্ষ ভোটারের নাম কিন্তু বাদ যাবে, সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বিষয়। এবং সেই সঙ্গে উত্তর 24 পরগনা জেলাতে এবার কিন্তু দারুণ ফল করবে বিজেপি, তেমনটাই বলছেন অর্জুনবাবু। আমাদেরও কিন্তু নজর থাকবে সেদিকে। আপনারা দেখতে থাকুন দৈনিক সংবাদ। ক্যামেরায় উজ্জ্বল মালের সঙ্গে সুমিত চক্রবর্তী, Dainik Sambad Online.